ভারত, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডকে বলা হয় ক্রিকেট বিশ্বের তিন মোড়ল, কিন্তু খাতা কলমে আসলে মোড়ল কেবল ভারতই। অর্থ, প্রভাব কোনো হিসেবেই তাদের ধারে কাছে নেই কেউ। শরীরী ভাষাতেও সে দম্ভ স্পষ্ট ভারতীয় ক্রিকেটারদের। এবারের অস্ট্রেলিয়া সফরে যেন প্রভাব প্রতিপত্তি প্রদর্শনের পাল্লা দিচ্ছে তারা। বর্ডার গাভাস্কার ট্রফিতে এমনিতে মাঠেই রয়েছে উত্তাপ। খেলার পাশাপাশি দেখা যাচ্ছে দুদলের প্লেয়ারদের কথার তুমুল লড়াই। মাঠের বাইরেও সেটা টেনে নিয়ে যাচ্ছেন ক্রিকেটাররা, বিশেষ করে ইন্ডিয়ানরা। কখনো বিমানবন্দরে বিরাট কোহলি সাংবাদিকদের সঙ্গে জড়াচ্ছেন বাগবিতণ্ডায়, আবার অফিসিয়াল প্রেস মিটে অজি গণমাধ্যমকে ইচ্ছে করে এড়িয়ে গিয়ে বিতর্কের জন্ম দিচ্ছেন রবীন্দ্র জাদেজারা। এসবের মাঝে বিতর্ক উস্কে দিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা। মেলবোর্নে চতুর্থ টেস্টের আগে এক মিডিয়া সেশনে ভারতীয় ক্রিকেট, বিসিসিআই ও icc নিয়ে কিছু প্রশ্ন করা হয়। সে সময় স্টিভেন স্মিথ ইন্ডিয়ান বোর্ডকে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার চেয়েও শক্তিশালী বলেন। আবার ট্রাভিস হেড বলেন, icc শক্তিশালী, তবে বিসিসিআই ক্রিকেটের শাসক। একই রকম উত্তর দেন অ্যালেক্স ক্যারি, উসমান খাজারাও। সত্ত্ব, স্পন্সর কিংবা মার্কেট, ক্রিকেট থেকে আইসিসির আয়ের একটা বড় অংশ আসে ভারত থেকে, তাই তাদের প্রভাব বেশি থাকাটাই স্বাভাবিক। কিন্তু প্রতিটি ক্ষেত্রে বিসিসিআই এর মাত্রাতিরিক্ত খবরদারিতে রীতিমতো বিরক্ত অন্যান্য বোর্ড। ভারতকে সুবিধা দিতে মাঠ ও মাঠের বাইরে আইসিসির পক্ষপাতমূলক আচরণের অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। কেবল অর্থের কারণে এমন বৈষম্য পেশাদার খেলায় দৃষ্টিকটু এবং একই সঙ্গে আইসিসির দুর্বল কাঠামোর প্রমাণ। বিভিন্ন সময় ভারতের স্বৈরশাসনের বিরুদ্ধে সোচ্চার হয়েছে বাংলাদেশি গণমাধ্যম, সরব হতে দেখা যায় পাকিস্তানিদেরও। আর এবার অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের এমন মন্তব্য যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ সংস্থা হয়েও আইসিসির অসহায়ত্ব।